আজকে আমি নিয়ে চলে এসেছি মৌরলা মাছের দারুণ টেস্টি একটা রেসিপি, মৌরলা মাছের তেল ঝাল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। নমস্কার, আমি জয়িতা আর আপনারা দেখছেন Jayetar paakshala. মৌরলা মাছের তেল ঝাল বানানোর জন্যে আমি এখানে 400 গ্রাম মৌরলা মাছকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মৌরলা মাছটাকে নুন আর হলুদ মাখিয়ে 10 মিনিটের জন্যে রেস্টে রেখে দিচ্ছি। এর মধ্যে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটাকে আমি 2-3 মিনিট খুব ভালো করে গরম করে নিয়েছি। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে তারপর আমি তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়েও আমি সর্ষের তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। মৌরলা মাছ যেহেতু খুব নরম মাছ, সেই মাছ ভাজার জন্যে কিন্তু প্রথমেই আগে কড়াইটাকে গরম করে নিতে হবে, তারপর কিন্তু তেল দিয়ে তেলটাকে গরম করে নিতে হবে। না হলে কিন্তু মাছ কড়াইয়ের গায়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে আর মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি খুব ভালো মতো তেলটাকে গরম করে নিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে কিন্তু আমি মাছগুলো আর নাড়াচাড়া করিনি, 2-3 মিনিট ওই রকমভাবেই রেখে দিয়েছিলাম। 2-3 মিনিট বাদে ভীষণ হালকা হাতে আমি মাছগুলোকে পাল্টে দিচ্ছি। দেখুন, নিচের পিঠটা খুব সুন্দরভাবে লাল হয়ে ভাজা হয়ে গেছে আর একটাও মাছ কিন্তু ভেঙে যায়নি। আমি একই রকমভাবে মাছগুলোকে পাল্টে অপর পিঠটাও ভেজে নিচ্ছি। এদিকে আমি কিছুটা বেগুন এরকম লম্বা করে কেটে নিয়েছি, আলু ভাজার মতো একটু লম্বা করে কেটে নিয়েছি, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এদিকে দেখুন, মাছগুলোও কিন্তু দুটো পিঠ সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে আর একটা মাছও কিন্তু ভেঙে যায়নি আর কোনো মাছই কিন্তু কড়াইয়ের গায়েও লেগে যায়নি। এবার সমস্ত মাছগুলোকে আমি তেলের থেকে তুলে নিচ্ছি। সমস্ত মাছগুলো তেলের থেকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি যে আলু আর বেগুনটা কেটে রেখেছিলাম সে আলু আর বেগুনটা দিয়ে বেশ সুন্দর একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। যতক্ষণে আলু বেগুনটা ভাজা হচ্ছে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি, যার জন্যে আমি একটা মিক্সিং জারে নিয়েছি হাফ চামচ গোটা জিরে, 1 চামচ নিয়েছি কালো সর্ষে, নিয়েছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা আর নিয়েছি হাফ ইঞ্চি পরিমাণ আদা। সমস্ত কিছুকে জল দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে দেখুন, আলু আর বেগুনগুলো কিন্তু সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি আলু বেগুনগুলোকে তেলের থেকে তুলে নিচ্ছি।
এবার ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিয়েছি কালো জিরে। কালো জিরেটা দিয়ে কালো জিরেটাকে 10 থেকে 15 সেকেন্ড আমি তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো। পেঁয়াজটা দিয়ে তেলের মধ্যে আমি গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে করে দিয়ে পেঁয়াজটাকে গোল্ডেন করে ভেজে নিচ্ছি। খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যেন গোল্ডেন করেই ভাজা হয়, পুড়ে যেন না যায়। পুড়ে গেলে কিন্তু পুরো তরকারিটার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। পেঁয়াজটা দেখুন সুন্দরভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে দিয়ে আমি তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ নুন, যাতে টমেটোটা খুব ভালো মতো গলে যায়। এবার সমস্ত কিছু আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এই স্টেজে এখানে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও আমি মশলাটাকে একদম সিমে করে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কষিয়ে নিয়েছি, যতক্ষণ না সাইড দিয়ে তেল রিলিজ করে যায়। খুব ভালো মতো মশলাটা কষানো হয়ে গেলে তারপর আমি এর মধ্যে যে সর্ষের পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি এবং খুব ভালো করে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি, যাতে আদা আর সর্ষের কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে আরও মিনিট 2-3 সময় আমি লো ফ্লেমে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলাটা কষে সাইড দিয়ে তেল রিলিজ করে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি বড় কাপের 1 কাপ উষ্ণ গরম জল। আমি এখানে ঝোলের পরিমাণটা বেশি রাখবো না, সেই জন্যে কিন্তু আমি জলের পরিমাণটা বেশি দিইনি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু আর বেগুনগুলো। আলু আর বেগুনগুলো দিয়ে মিনিট 2-3 সময় আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমি 2-3 মিনিট বাদে চেক করে দেখে নিলাম আলুগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি 2-3 মিনিট সময় ফুটিয়ে নিয়ে ফাইনালি ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি কিছুটা ফ্রেশ ধনেপাতা। ধনেপাতা দিয়ে আরও মিনিট খানেক সময় আমি ঝোলটাকে ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি।
রেডি হয়ে গেল আজকে আমার মৌরলা মাছের তেল ঝালের রেসিপি। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তারপর কিন্তু এই গরম গরম মৌরলা মাছের তেল ঝাল আমি সার্ভ করে দিয়েছি। আমার আজকের এই মৌরলা মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি আবার হাজির হয়ে যাব কোনো নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।